চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। একটি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তার আগে বলবো, প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। এখানে নমুনা প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। ১ নম্বরে দেখো, নিচের উত্তরপত্রে সঠিক উত্তরটি লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশন দেওয়া থাকবে, তোমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। এখানে কিন্তু 3-এর পর 4 নম্বরটা হবে, এখানে মিস্টেকের কারণে 8 নম্বর হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্নটির ধরন কী রকম হবে তোমাদের প্রশ্ন, সেই বিষয়গুলো আমি তুলে ধরছি। এখানে 10টি প্রশ্ন কিন্তু থাকবে 1 নম্বরে। 2 নম্বরে থাকবে হচ্ছে সঠিক শব্দ ব্যবহার করে নিচের শব্দ শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে দেখো 5টি থাকবে হচ্ছে 10 মার্কের জন্য, প্রতিটি শূন্যস্থান থাকবে হচ্ছে 2 মার্কের জন্য। এখানে উপযুক্ত শব্দ দিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এবং 3 নম্বর থাকবে শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে, এটা থাকবে হচ্ছে 5টি, 5টি থাকবে হচ্ছে 10 মার্কের জন্য। 4 নম্বরে থাকবে হচ্ছে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যগুলো মিল করো, এটা থাকবে হচ্ছে 8 নম্বরের জন্য। এবং 5 নম্বর যেটি থাকবে সেটা হচ্ছে অল্প কথায় উত্তর দাও বা সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখানে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য থাকবে হচ্ছে 30 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে 3 মার্ক করে থাকবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক। এবং 6 নম্বরে থাকবে হচ্ছে বর্ণনামূলক বা কাঠামোবদ্ধ প্রশ্ন। এখানে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, এই হচ্ছে 32 মার্ক। টোটাল তোমাদের 100 মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে আমি বলবো, যদিও প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্ন হবে, তবে এখানে যে প্রশ্নটি দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা যদি এভাবে প্রিপারেশন নাও বা এই প্রশ্নটাকে যদি ফলো করো, এখান থেকে তোমরা অনেক স্কুলে কমন পেয়ে যাবা। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে এবং তোমাদের সিলেবাসের যে অংশটুকু আছে অবশ্যই সেটি ভালো করে পড়বে।